আমরা যাচ্ছি এখন একটা টেন্টে। টেন্টের নামটা কি আছে?
হচ্ছে মোহনা টুরিস্ট ক্যাম্প।
মোহনা টুরিস্ট ক্যাম্প। তোমরা এখানে আসতে পারো, এখানে থাকা খাওয়া সব কিছুই খুব কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর তোমাদের রুমগুলো বা এগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোহনা টুরিস্ট ক্যাম্পে আমরা প্রবেশ করছি। এটা হচ্ছে পাতিবুনিয়া ঘাট থেকে কিছুটা আগে। এই হচ্ছে দেখতে পাচ্ছ তার ডেকোরেশন সিস্টেম। এখানে তোমরা যেমন বনফায়ার ফায়ার হয় বা সব কিছুই থাকতে পারো। এখানে ক্যাম্পগুলোও রয়েছে,
টেন্টগুলো আছে, এগুলো
ক্যাম্প রয়েছে
বড় টেন্ট আছে।
এখানে, টেন্টগুলো রয়েছে। টেন্টগুলোর প্রাইস কেমন রয়েছে?
পার হেড হচ্ছে 1000 টাকা করে পার হেড, থাকা খাওয়া নিয়ে।
থাকা খাওয়া পার হেড 1000 টাকা করে, টেন্টে দুজন করে,
1000 টাকা করে। হ্যাঁ, দুজন করে তিনজন করে থাকতে পারবে। কোনো কাপেল এলে দুজন করে থাকবে। আর ওটা আছে বড় মতো একটা আছে, ওখানে ওটা থাকতে পারবে, 8 জন থাকতে পারবে।
একসাথে 8 জন থাকতে পারবে, তাই তো?
কোনো গ্রুপ এলে একসঙ্গে 8 জন থাকতে পারবে।
এখানে দেখতে পাচ্ছ, ভিতরটা দেখিয়ে দাও। এখানে একসাথে
খুব সুন্দর।
কারেন্ট বন্ধ করা আছে এখন।
কারেন্ট বন্ধ করে, ঠিক আছে, একসাথে 8 জন থাকতে পারবে পুরোটাই আর কি। আচ্ছা, এটার প্রাইস কেমন আছে?
ওই প্রায় একই, পার হেড 1000 টাকা।
মানে পার হেড।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া কি কেমন কি থাকছে?
Welcome drinks থাকছে, ডাবের জল। তারপরে লাঞ্চে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, সবজি, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়। তারপরে ইভিনিং স্ন্যাক্স থাকছে চা, বিস্কুট, মুড়ি, ভেজ পকোড়া। তারপরে নাইটে ডিনারে থাকছে ভাত অথবা রুটি, ওর সঙ্গে থাকছে সবজি, চিকেন কারি, স্যালাড। আর নেক্সট ডে ব্রেকফাস্ট থাকছে লুচি, আলুদম, ডিম সিদ্ধ।
বাহ, খাওয়া দাওয়া খুব ভালো থাকছে, তোমরা আসতে পারো এখানে। জায়গাটা এখানে সত্যি কথা বলতে জায়গাটা কিন্তু খুবই নির্জন একবারে। আর সামনে একটা সুইমিং পুলের মতো একটা ছোটো, যেটা গ্রাম অঞ্চলে যেটা পুকুর হয় সেরকম পুকুরের মতো একটা করা আছে।
সুইমিং পুল রয়েছে।
এবং এখানে সুন্দরভাবে লাইট ফাইট দিয়ে রাত্রিবেলা হলে আরও ভালোভাবে দেখতে পেতে। এখানে ফোয়ারা দেওয়া আছে, যেটা আমাদের গ্রামের পুকুরে যারা স্নান করে তারা নিশ্চয়ই জানে, আর যারা এখন শহরে সুইমিং পুলে স্নান করে তাদের ক্ষেত্রে গ্রামের পুকুর একটা নতুন জিনিস।
অবশ্যই।
আর এর সাথে রয়েছে এবারে বড় বড় রুম, ভালো ভালো রুম, ওটার চেয়েও অনেক গুণে ভালো। তো চলো রুমগুলো দেখে নিই। তো এই
ও সিলিং সুন্দর রয়েছে সিলিং।
হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে রুম। আর রুমের সাথে অ্যাটাচ বাথরুমও রয়েছে,
আর এই যে আমাদের মেনু আছে এখানে।
আর এখানে মেনু কার্ডও রয়েছে।
মেনু কার্ডটা ছবি তুলে।
এই হচ্ছে মেনু কার্ড।
হ্যালো,
আর এই হচ্ছে তোমাদের বাথরুম রয়েছে। আর তোমরা এখানে এসে থাকতেও পারো, কোনো সমস্যা নেই, এখানে কোনো ঝামেলা বা কোনো সমস্যা নেই। আর এর প্রাইসটা কেমন রয়েছে সেটা দাদার কাছ থেকে জেনে নেবো আমরা।
পুলিশের কোনো ঝামেলা লাস্ট।
আর এখানে রয়েছে রাত্রিবেলার জন্য ভালো লাইট সিস্টেম, বক্স সিস্টেম রয়েছে।
না না, ঢুকে নেই। একটা আছে আলাদা ইয়ে, আনবুকিং দুজন আছে, আনবুকিং দুজন সেখানটা আছে নিয়ে রেখে
এখানে দেখতে পাচ্ছ টেবিলে খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা এখানে, আর সাথে ডিজে আছে।
তারপর ইয়ে সব পরিকল্পনা।
আস।
এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেস, এখানে খাওয়া দাওয়া করা হয় আর এখানে এই আনন্দ হয়। আর এই যে ডিজে বক্স আছে বাইরে।
হ্যাঁ, ক্যাম্প ফায়ারের জন্য দেখতে পাচ্ছ, মানে তোমার রাত্রিবেলা।
হ্যাঁ,
এই রুমগুলো প্রাইস কীরকম?
আচ্ছা বলছিলাম দাদা, এই রুমগুলোর প্রাইস কেমন আছে?
বারবিকিউ, চিকেন বারবিকিউ। এইগুলো হচ্ছে 1200 টাকা করে পার হেড থাকা খাওয়া নিয়ে। ওই যে আগে যে বললাম যে মেনু আছে, খাবারের মেনু, ওই মেনুতেই 1200 টাকা করে
আচ্ছা, পার হেড মানে।
পার হেড।
আচ্ছা, কাপল এলেও তো মানে সেই 1200 2400 টাকা পড়ছে।
1200, 2400 টাকা, দুজনে 2400 টাকা পড়বে।
আচ্ছা।
ঠিক আছে।